হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি আলু পটল দিয়ে ইলিশ মাছের মজার একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। জানি রান্না আপনারা কিন্তু সকলেই অনেক ভালো পারেন, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়ে থাকে। আজকে আমি একদম সহজভাবে কিভাবে তাড়াহুড়া করে সকালে খুব সহজে এই রান্নাটা করি, কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার। এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাছটাকে বেশ ভালো করে মেখে চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে মাছগুলোকে আমি কিন্তু হালকা একটু ভেজে নিব। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, হালকা একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। এই রান্নাটা কিন্তু একদম সহজ আর তাড়াতাড়ি খেতেও হয় কিন্তু দারুণ মজার। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আর একটু কড়া ভাজি করে নিতে পারেন। ইলিশ মাছ ভাজি তেলের মধ্যে এখন দিয়ে দিব গোটা জিরে আর দিয়ে দিব হাফ চামচেরও কম কালো জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আলু ভাজিটা যত ভালো হয় তরকারিটা রান্না কিন্তু ততটাই পরিমাণে মজার হয় আর রান্নাটাও কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়। আলু ভাজিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 3টা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কেটে রাখা পটল। আপনারা তো ইলিশ মাছের তরকারি অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন। একবার হলো ইলিশ মাছের তরকারিটা এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন বন্ধুরা। আশা করি একদিন রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আর এই গরমে কিন্তু বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো লাগে না, সেই জন্য অল্প পরিমাণে একটু তেল মশলা দিয়ে রান্না করলে এই ইলিশ মাছের তরকারি খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমি পটলটাকেও কিন্তু আলুর সঙ্গে বেশ ভালো করে ভেজে নিব। আমার আলু আর পটলটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল আর দিয়ে দিব আমি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। মশলা কিন্তু একদম কম ব্যবহার করব। এখানে আমি কিন্তু হাফ চামচেরও কম হলুদের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ পরিমাণে দিয়েছি ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু শুকনা লঙ্কার গুঁড়া ব্যবহার করব না।
মশলা দিয়ে আলু আর পটলটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আলু পটল দিয়ে ইলিশ মাছের এই ঝোলটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে হয় দারুণ মজার। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কে কী রকম ঝোল খেতে পছন্দ করেন। আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু 3 থেকে 4 মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। আলুটা কিন্তু আমার একদম সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও কিন্তু আমি একটু নেড়ে দিব। মাছগুলো দিয়ে কিন্তু আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নিব, যাতে মাছের গায়ে সমস্ত মশলাগুলো ঢুকে। আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণে। আলু পটল দিয়ে ইলিশ মাছের তরকারিতে কিন্তু খুব মশলা দিলে ভালো লাগে না বন্ধুরা। এরকম হালকা মশলা দিয়ে একদিন হলো আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। আশা করি একদিন রান্না করে খেলে কিন্তু আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমার লবণটা দেখে নিব তরকারিতে ঠিক আছে কিনা। লবণটা একদম ঠিক আছে। চুলার গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর নামানোর পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে সুন্দর হয়েছে। ঝটপট তৈরি হয়ে গেল আমার আলু পটল দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।